গত শনিবার রাতে সেনাবাহিনীর সাথে একান্ত জরুরি বৈঠক জামাতের। রাজনীতিতে আসলে শেষ কথা বলে কোনো কিছুই নেই, কখন কি ঘটে সেটাও বলা যায় না। দেখেন, রাজনীতি যখন চরম উত্তেজনা চলছে দেশের মধ্যে, একদিকে ডক্টর ইউনূসের পদত্যাগের বার্তা, তিনি পদত্যাগ করবেন, অন্যদিকে ডিসেম্বরের ভেতরে নির্বাচন দিতে হবে এই বলছেন সেনাপ্রধান waker uz zaman. আবার মানবিক করিডোর বন্দর নিয়ে কথা বলছেন। আবার বিএনপি নির্বাচনের জন্য পাগল পারা হয়ে গেছিল। বিএনপি বলছে একের পর এক চাপ অব্যাহত রাখবে ডক্টর ইউনূসকে নির্বাচন দেওয়ার জন্য। কি এমন হলো সেই সময়টাতেই ডক্টর ইউনূসের সাথে যখন এই সাক্ষাৎ করলেন জামায়াতের প্রতিনিধি দল, তারপরেই রাত্রে হঠাৎ করে সেনাবাহিনীর সাথে সাক্ষাৎ বা জরুরি বৈঠকে বসলেন জামায়াত নেতারা। আপনারা কি জানেন, যখন ৫ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যায়, তার আগ মুহূর্তেই রাজনৈতিক নেতৃত্ববৃন্দকে কিন্তু এই বার্তা পাঠিয়েছিলেন, তার সবাইকে আসার জন্য বার্তা পাঠিয়েছিলেন সেনাপ্রধান। আর প্রথম যে বার্তাটা পাঠান সেটা হচ্ছে যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকে আনার জন্য। সর্বপ্রথম বার্তা ডাক্তার শফিকুর রহমানকে আনার জন্য, তারপর মির্জা ফখরুল, তারপরে গণ অধিকার পরিষদের নূর, এবি পার্টির, তারপর মঞ্জুর ইসলাম, অন্যান্যরা ছিলেন। কিন্তু সর্বপ্রথম জামাতের আমিরকেই কেন সেনাবাহিনী প্রস্তাব পাঠানো হলো, এ বিষয়টা থাকছে। এই বিষয়টা আরও জানা যাচ্ছে যখন এই মুহূর্তে এসে বিএনপি নির্বাচন চাচ্ছে, তারপর দেশে একটা অশৃঙ্খল পরিবেশ তৈরি হচ্ছে, সচিবালয় আন্দোলন চলছে, দেশের বাইরে এই প্রশাসনের বাইরে আবার বিএনপি আন্দোলন করছে, ইশরাক আন্দোলন করছে এই নগরপিতা হওয়ার জন্য। যখন জোর ঝামেলা চারদিক থেকে একেবারে উচ্ছৃঙ্খল একটা অবস্থা, অস্থিতিশীল একটা পরিবেশ দেশের ভেতরে, ঠিক সেই মুহূর্তে জামাত সেনাবাহিনীর সাথে আলোচনা বা বৈঠক, এটা আসলে কি বার্তা দেয়? সামনে কি কোনো গ্রিন সিগন্যাল রয়েছে নাকি জামাতের জন্য? সেনাবাহিনীর সাথে এরকম কোনো আলোচনা কি হয়েছে? তো আসলে কি হয়েছে সেটা আপনাদেরকে একটু জানাই। এর ভেতরে কিছুটা রহস্য লুকিয়ে আছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের পদত্যাগের ভাবনা নিয়ে রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোচনার মধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সাক্ষাৎ করেছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান ও নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। গত শনিবার রাতে সাক্ষাৎ হয়। এর আগে জামায়াতের শীর্ষস্থানীয় দুই নেতা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে এই আলোচনা করেন তারা। জানা গেছে, যমুনা থেকে বের হয়ে তারা সেনানিবাসে যান এবং সেনানিবাসে গিয়ে সেনাপ্রধান এবং সেনাবাহিনীর আরও অন্যান্য কর্মকর্তারাও ছিলেন, তাদের সাথে আলোচনা করেন। তারপর যখন আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এই বিষয়টা গণমাধ্যমে এসে নিশ্চিত করেছেন, তারা জানান এটা আমরা গতকালকে আমরা যখন এই গতকাল থেকে আমরা শুনতেছি যে সেনাবাহিনীর সাথে সাক্ষাৎ হয়েছে, এর আগে কিন্তু জানা যায়নি। তো এই বিষয়টা আসছে, তো এখন কি কথা হয়েছে তাদের সাথে? সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে যখন জিজ্ঞেস করা হলো, সাংবাদিকরা জিজ্ঞেস করলো, তখন তিনি বলছেন দেশের পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি। এখন এই বিষয়গুলো আসলে দেশের ভিতরে যে অস্থিতিশীল পরিবেশ, এগুলোকে কিভাবে সমাধান করা যায়, নির্বাচনের বিষয়ে আলোচনা হয়েছে, ভবিষ্যতে যে নির্বাচন হবে সেখানে আসলে নিরপেক্ষ কতটুকু থাকবে, সেনাবাহিনী বা প্রশাসন কতটুকু নিরপেক্ষতা কাজ করবে, এই বিষয়গুলো থাকছে। তারপর বলছে যে এই বিষয়গুলো ছাড়া কি অন্য কোনো আর কোনো বার্তা আপনাদের কাছে আছে যা একান্তই? তখন তিনি বলছেন অনেক এই অন্যগুলো আমি বলতে পারছি না বা বলা যাবে না। এখানে এই যে বার্তা একটা, অন্যগুলো বলা যাবে না, এই বার্তাটাতে কিন্তু অনেকটা কিছু কিন্তু লুকিয়ে আছে, একটা কথার ভিতরে কিন্তু অনেক কিছু লুকিয়ে থাকে। এখন ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তিনি কি এমন বার্তা আছে যা তিনি বলতে পারবেন না বা বলা যাবে না? তাহলে কি সেনাবাহিনীর সাথে কোনো একটা কিছু হয়েছে? কেন সেনাবাহিনীর সাথে জামাতই বসলো, কেন বিএনপির মতো বড় দল বসলো, একটা বড় দল এটাও বসলো না, অন্যান্য রাজনৈতিক দলগুলো বসলো না, শুধু জামাতেরটাই প্রকাশ হলো যে জামাত বসছে? তাহলে কি কোনো গ্রিন সিগন্যাল জামাতের জন্য অপেক্ষা করছে? সামনের নির্বাচন হয়তো বা ডিসেম্বর হোক বা জুনে হোক, তাহলে কি কোনো গ্রিন সিগন্যাল অপেক্ষা করছে? সেনাবাহিনীর সাথে বৈঠকে কোনো বার্তা আসছে? এটা কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, হয়তোবা পরবর্তীতে আরও উদ্ঘাটন হবে। এই বিষয়টা এতটুকু পর্যন্ত ছিল। আপনাদের মতামত আপনারা জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।